রাজ্যের গরিব মানুষের একশো দিনের কাজের টাকা রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে দেবে, ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই টাকা যাতে গরিব মানুষদের পেতে সমস্যা না হয়, সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে সহায়তা শিবির। ঠিক একইভাবে কাঁকসা ব্লকের গরিব মানুষের একশো দিনের বকেয়া বেতন গরিব মানুষের কাছে পৌঁছে দিতে কাঁকসা ব্লকের কাঁকসা গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুরু হয়েছে সহায়তা শিবির। চতুর্থ দিনের সহায়তা শিবির পর্যবেক্ষণে ও দলীয় কর্মীদের উৎসাহ বাড়াতে এলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। এই দিন পঞ্চায়েত মন্ত্রীকে অভ্যর্থনা জানান কাঁকসা ব্লক কংগ্রেসের কর্মীরা। এছাড়াও কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত সহায়তা শিবিরে এদিন উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের তৃণমূল নেতা পল্লব ব্যানার্জি, সন্দীপ রিঙ্কু মহল, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
মূলত আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে ব্যবস্থা করেছেন একশো দিনের কাজের অনুমোদিত দিবসে মজু শ্রম দিয়েও দু বছরের ওপর যেসব আমার শ্রমিক ভাই বোনেদের গ্রামাঞ্চলের যারা তাদের প্রাপ্য মজুরির থেকে দু বছরের প্রায় তারা বঞ্চিত হয়েছেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিজেপির কেন্দ্রীয় সরকারের কাছ থেকে তারা টাকা পাননি, যদিও আইন সিদ্ধ উপায়ে তাদের তারা শ্রম দিয়েছেন এবং আইনত পনেরো দিনের ভেতরে তাদের মজুরির টাকার আসার কথা ছিল। তাদের কষ্ট লাঘব করার জন্যে যেহেতু স্বয়ং প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনবার দেখা করে তার দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও আমাদের সাংসদরা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নেতৃত্বে দুবার কেন্দ্রে আন্দোলন সংগঠিত করেছেন, কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, কেন্দ্রীয় মন্ত্রকে গেছেন, কিন্তু তাদের অত্যাচার এবং অদ্ভুত রকমের দুর্ব্যবহার ছাড়া এবং পুলিশ দিয়ে নির্যাতন করানো ছাড়া তেসরা অক্টোবর দু হাজার তেইশ সালে আমরা কোনো সুরাহা পাইনি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের অনেক প্রতিকূল অবস্থার ভেতরেও অর্থনৈতিক দিক থেকে বঞ্চনার শিকার হয়েছে এই রাজ্য, তা সত্ত্বেও আমাদের যেসব ভাই বোনেরা গ্রাম অঞ্চলের যারা শ্রম দিয়ে তাদের অর্থ পাননি, সেই অর্থ রাজ্যের কোষাগার থেকে দেওয়ার ব্যবস্থা করেছে। সেইটাই সুনিশ্চিত করার জন্যে আমাদের দলের থেকে প্রত্যেকটি অঞ্চলের সন্নিকটে শিবির করে যেসব বঞ্চিত শ্রমজীবী যারা একশো দিনের কাজে শ্রম দিয়েছিলেন একুশ সালের এবং তার আগে তারা মজুরি পাননি, তাদের তালিকায় এবং তাদের দরখাস্ত নিয়ে তালিকায় লিপিবদ্ধ করে আমরা ছাব্বিশ তারিখের ভেতর থেকে এই প্রায় সাতাশ লক্ষ এই ধরনের বঞ্চিত শ্রমিক ভাই বোনেদের রাজ্য সরকারের কোষাগার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা অর্থ প্রদান করার ব্যবস্থা করি। সেই যে যে প্রয়াস চলছে, সব তথ্য নিয়ে, আবেদন নিয়ে তার লিপিবদ্ধ করা, সেইটা আমি বিভিন্ন অঞ্চলের ওই শিবিরে ঘুরে ঘুরে দেখছি। মানুষের ভেতরে যে উদ্যম এবং কৃতজ্ঞতাবোধ রাজ্যের প্রতি, সেটাও আমি নিজে পরিলক্ষিত করলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের যে একটা কৃতজ্ঞতাবোধ, সেটাও আমি উপলব্ধি করলাম। এই জন্যই আসা। এবং আমার সহকর্মী যারা বিভিন্ন পঞ্চায়েতে আছেন তাদের সঙ্গেও খুব সংক্ষিপ্তভাবে মিলিত হয়ে তাদের সুবিধে অসুবিধে নিয়ে আলোচনা করলাম।
স্যার বলছি কেন্দ্রের প্রকল্পের।
কারণ নাহলে তো গরিব মানুষগুলো বঞ্চিত হচ্ছে, সেটা তো বেআইনিভাবে এরা আটকে রেখেছে। আমরা অনেক আন্দোলন করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ধর্ণা দিয়েছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দিল্লিতে নির্যাতিত হয়ে কথা দিয়েও আমাদের কেন্দ্রীয় গ্রামোন্নয়ন স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী দেখা না করে পালিয়ে গেছিলেন, তারপরেও রাজভবনের সামনে তিনি ধর্নায় বসেছিলেন। এত সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রীর স্বয়ং দৃষ্টি আকর্ষণ করেছিলেন, তাও সেই প্রাপ্য অর্থ আসেনি। সেই জন্য গরিব মানুষদের কষ্ট লাঘব করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যবস্থা নিয়েছেন।
আপনারা জানেন যে একশো দিনের কাজে বাংলার গরিব মানুষ যারা কাজ করেছিল, কেন্দ্রীয় সরকার তথা বিজেপি তাদের টাকা আটকে দিয়েছে। এবং শুধু এই টাকা না, প্রতিটা ক্ষেত্রেই কেন্দ্রের বিজেপি সরকার অর্থাৎ মোদী গভর্নমেন্টের যে সরকার আছে, বাংলার মানুষের প্রতি একটা বঞ্চনা একটা দায়িত্ব নিয়েছে তারা। তো মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের যারা কাজ করেছিল টাকা দেয়নি, তার জন্য দিল্লি রাজপথেও আন্দোলন হয়েছে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে যে সমস্ত গরিব মানুষ, সাধারণ মানুষ যারা একশো দিনের কাজ করেছিল, এলাকার সৌন্দর্যটা বজায় রেখেছিল, তাদের প্রাপ্য টাকা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে দেবে। সেই হিসাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আঠারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সারা পশ্চিমবঙ্গে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে সহায়তা শিবির হচ্ছে। তো এই সহায়তা শিবির আজকে এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ট্রাস্টেড মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় এখানে সহায়তা শিবিরে এসেছিল এবং এই বঞ্চিত মানুষদের সাথে কথা বলেছে। আমাদের সমস্ত কার্যকর্তা যারা ছিল পার্টির সকল স্তরে নেতা নেত্রীদের সঙ্গে আলোচনা করেছে এবং মন্ত্রী প্রদীপ মজুমদার আসাতে এই সহায়তা শিবিরে যারা কাজ করছে, যারা পরিষেবা দিচ্ছে, তাদের আগ্রহ এবং উদ্দীপনা অনেক বাড়িয়ে দিয়ে গেল।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবর।